আপনি কি জানেন, একদিন স্যার রাফিকে বলল, তুই কালকে তিনটা ডায়লগ মুখস্থ করে আসবি। রাফি বলল, আচ্ছা স্যার। রাফি বাড়ি গিয়ে তার বাবাকে বলল, বাবা একটা ডায়লগ বলো না। বাবা ব্যস্ত ছিলেন, তাই রেগে গিয়ে বললেন, তোর বকবক ভালো লাগছে না, এখান থেকে যা। রাফি বড় ভাইয়ের কাছে গিয়ে একই কথা বলল। ভাইও রেগে গিয়ে বলল, বেশি কথা বললে থাপড়ায় তোর দাঁত ফালায় দিমু কিন্তু। রাফি এবার দাদার কাছে গেল। দাদাও রেগে বলল, তুই একটা পাগল ছাড়ার কিচ্ছুই না। পরের দিন স্যার রাফিকে বলল, ডায়লগগুলো বল। তখন রাফি বলতে শুরু করলো, তোর বকবক আর ভাল লাগছে না, তুই যা তো। স্যার রেগে গিয়ে হেড স্যারের কাছে নিয়ে গেল। হেড স্যার বলল, তুমি তোমার স্যারের সাথে বেয়াদবি করেছো কেন? তখন রাফি বলল, বেশি কথা কইলে থাপড়ায়া দাঁত ফালায় দিমু কিন্তু। হেড স্যার তখন চরম রেগে গিয়ে বললেন, তুমি জানো আমি কে? তখন রাফি বলল, তুই একটা পাগল ছাড়ার কিচ্ছুই না। তারপর আর কি, হেড স্যার রাফির হাতে টিসি ধরাইয়া দিছে।